আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টের ব্যালেন্স দেখবেন। আপনার ফোনের মাধ্যমে, একটা ফোনের মাধ্যমে আপনারা ডায়াল করে অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পারবেন। প্রথমে আপনারা ডায়াল প্যাডটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে লিখবেন 909, লিখবেন 09617516259। নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব। আপনারা এই নাম্বারটা টাইপ করবেন, টাইপ করে তারপর কল দিবেন। ফোনটা কিন্তু অটোমেটিক অলরেডি কেটে গেছে, একটু পরে মেসেজ চলে আসবে। একটু দেরি করার পরে মেসেজ, এদের কিন্তু অলরেডি মেসেজ চলে আসছে। আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে, আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে 2721 টাকা। এইভাবে খুব সহজে আপনারা ইসলামী ব্যাংকের ব্যালেন্স চেক করতে পারবেন, আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে। অন্যভাবেও দেখা যায়, তো আরেকদিন আরেকটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব অন্যভাবে কিভাবে ব্যালেন্স চেক করতে হয়। আমার মনে হয় এটাই অনেক সহজ, এভাবে আপনারা দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।